নমস্কার বন্ধুরা, career wisdom আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আবারও আপনাদের জন্য নতুন একটি চাকরির খবর নিয়ে চলে আসলাম। কর্মচারী রাজ্য বীমা নিগমে কলকাতা এবং অন্যান্য শাখায় 1930টি শূন্যপদে ক্লার্ক এবং স্টেনোগ্রাফার নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনাদের যোগ্যতা কী লাগবে, কীভাবে আবেদন করতে পারবেন, আবেদন করার শেষ তারিখ কবে, আবেদন ফি কত লাগবে, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। জানতে হলে ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। চলুন বন্ধুরা, বেশি না কথা বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য। কর্মচারী রাজ্য বীমা নিগমে ওয়েস্ট বেঙ্গল রিজিয়নে স্টেনোগ্রাফার এবং আপার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে কর্মী। যেখানে বন্ধুরা আপনাদের জানা হচ্ছে স্টেনোগ্রাফার পদের জন্য শূন্যপদ রয়েছে জেনারেলদের জন্য 4টি, এসসিদের জন্য 3টি শূন্যপদ রয়েছে, এসটিদের জন্য একটি রয়েছে, ওবিসির জন্য একটি রয়েছে এবং ইডব্লিউএস এর জন্য একটি শূন্যপদ রয়েছে। তারপরে বন্ধুরা আপার ডিভিশন ক্লার্ক বা ইউডিসির জন্য শূন্যপদ রয়েছে, অসংরক্ষিতের জন্য বা জেনারেলদের জন্য 54টি শূন্যপদ রয়েছে, এসসিদের জন্য রয়েছে 35টি শূন্যপদ এবং এসটির জন্য রয়েছে 13টি শূন্যপদ এবং ওবিসির জন্য রয়েছে 19টি শূন্যপদ এবং ইডব্লিউএস এর জন্য 14টি শূন্যপদ রয়েছে। এরপর এই পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে শুধুমাত্র স্টেনোগ্রাফার পদের জন্য স্বীকৃত বোর্ড থেকে অন্তত হায়ার সেকেন্ডারি উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এইচএস পাস করতে হবে, উচ্চ মাধ্যমিক পাস করতে হবে। এছাড়া ইংরাজি অথবা হিন্দিতে 80টি শব্দ প্রতি মিনিটে স্টেনোগ্রাফি স্পিড আপনার থাকতে হবে। এছাড়া বন্ধুরা কম্পিউটারের কাজ চালানোর মতো জ্ঞান আপনার থাকতে হবে, এটা কিন্তু আপনাদের জানা হচ্ছে। এছাড়া বন্ধুরা ইউডিসি বা আপার ডিভিশন ক্লার্কের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি পাস করতে হবে আপনার। এছাড়া কম্পিউটারে ওয়ার্কিং নলেজ আপনার থাকতে হবে। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে বয়সসীমা, এই পদের জন্য বয়সসীমা বলা হচ্ছে 15ই এপ্রিল 2019 অনুযায়ী বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় পেয়ে যাবেন। এরপর এই পদের জন্য বেতন বলা হচ্ছে সপ্তম সেন্ট্রাল পে কমিশন অনুযায়ী প্রাথমিক মূল বেতন 25,500 টাকা বেতন, তার সঙ্গে অন্যান্য ভাতাও আপনারা পেয়ে যাবেন। এছাড়া বন্ধুরা আপনাদের জানা হচ্ছে আবেদন পদ্ধতি, আগামী 15ই এপ্রিল 2019 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন প্রক্রিয়া প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং তারপর ফি পেমেন্ট করতে হবে এবং তৃতীয় পর্যায়ে ডকুমেন্ট স্ক্যানিং করতে হবে এবং আপলোড করতে হবে। এইভাবে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। রেজিস্ট্রেশন এবং ফি পেমেন্টের পর নিজের ছবি 200 × 230 পিক্সেল এবং 20 থেকে 50 কেবির মধ্যে করতে হবে এবং কালো কালি দিয়ে সাদা কাগজে নিজের স্বাক্ষর করতে হবে বা সিগনেচার করতে হবে। এবং এখানে বলা হচ্ছে সিগনেচারটা 140 × 60 এবং 200 DPI 10 থেকে 20 কেবির মধ্যে করতে হবে।
এছাড়া বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ 240 × 240 এবং 200 DPI 20 থেকে 50 কেবির মধ্যে করতে হবে এবং হাতে লেখা ডিক্লারেশান 800 × 400 এবং 200 DPI 50 থেকে 100 কেবির মধ্যে করতে হবে এবং সেই ডকুমেন্টগুলো স্ক্যান করে ইমেজ আপলোড আপনার করতে হবে। এবং আপনাদের জানা হচ্ছে আবেদন প্রক্রিয়া শেষ করার পর অবশ্যই অনলাইন ফর্ম এবং ই-রিসিপ্টের প্রিন্ট আউট অবশ্যই নিজের কাছে নিয়ে নেবেন, প্রিন্ট আউট করে নেবেন পরবর্তী রেফারেন্সের জন্য। এছাড়া জানানো হচ্ছে আবেদন ফি এই পদের জন্য জেনারেল এবং ওবিসি প্রার্থীর ক্ষেত্রে 500 টাকা আবেদন ফি দিতে হবে এবং বাকি শ্রেণীর ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে আবেদন ফি প্রাথমিকভাবে 250 টাকা দিতে হবে এবং প্রথম ফেজ পরীক্ষায় বসলে এই আবেদন মূল্য জেনারেল এবং ওবিসিদের বাদে বাকিদের রিফান্ড করে দেওয়া হবে এবং ব্যাংক চার্জ বাদ দিয়ে কিন্তু রিফান্ড করে দেওয়া হবে, এটাই কিন্তু জানানো হচ্ছে। এরপর পরীক্ষা পদ্ধতি। প্রথমে স্টেনোগ্রাফার পদের জন্য দুটি ধাপে পরীক্ষা হবে। প্রথম ধাপ যে পরীক্ষা হবে সেই পরীক্ষা অনলাইন লিখিত পরীক্ষা হবে, যেখানে বন্ধুরা আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 100 নাম্বার থাকছে, রিজনিং অ্যাবিলিটি থেকে 50 নাম্বার থাকছে, তারপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে 50 নাম্বার থাকছে। মোট 200 নাম্বারে পরীক্ষা হবে, যেখানে সমান পেয়ে যাবেন 130 মিনিট। এরপর দ্বিতীয় ধাপ পরীক্ষা হবে, যেখানে কম্পিউটার স্কিল টেস্ট এবং স্টেনোগ্রাফি স্কিল টেস্ট থাকবে। এরপর ইউডিসি অর্থাৎ আপার ডিভিশন ক্লার্ক, যেখানে প্রিলিমিনারি পরীক্ষায় জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ে 25 নাম্বার থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 25 নাম্বার, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে 25 নাম্বার এবং ইংলিশ কম্প্রিহেনশন থাকবে 25 নাম্বার এবং মোট সময় পেয়ে যাবেন 1 ঘন্টা। এরপর হবে মেন পরীক্ষা, যেখানে থাকবে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 50 নাম্বার এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 50 নাম্বার, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থাকবে 50 নাম্বার এবং ইংলিশ কম্প্রিহেনশন থাকবে 50 নাম্বার এবং সময় পাবেন মোট 2 ঘন্টা। এরপর বন্ধুরা আপনাদের কম্পিউটার স্কিল টেস্টে ডাকা হবে, 50 নাম্বার থাকবে সেখানে এবং সময় থাকবে আধ ঘন্টা। এছাড়া বন্ধুরা অনলাইনে আবেদন করার লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 16ই মার্চ থেকে অনলাইনে আবেদন। আবেদন করার জন্য ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বন্ধুরা এই নিয়োগের বিজ্ঞপ্তি অর্থাৎ অফিসিয়াল নোটিফিকেশান আপনারা এই লিঙ্কের মাধ্যমে দেখতে পারবেন। আপনাদের জন্য অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়ার চেষ্টা করবো, সেখান থেকে বিস্তারিত আপনারা জেনে নেবেন। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাকে অবশ্যই পাশের বন্ধুকে শেয়ার করে দেবেন। আপনাদের লাইক এবং শেয়ার আপনাদের জন্য ভিডিও তৈরি করতে প্রচুর উৎসাহিত করে।